আওয়ামী লীগ আর হাসিনা যে মারলো, আমগরে কিন্তু কেডা কমি মাদ্রাসার, কেডা আলিয়া, কেডা জামাত, কেডা চরমোনাই, এগুলো দেখতে মারে নেই। এই যে দেখেন অবস্থাটা, সবগুলোরে মাইরা কিন্তু গর্তের মধ্যে এক জায়গায় ফেলাইছে। আমি এটা বলছিলাম, সবগুলোরে মাইরা গর্তের মধ্যে কোথায় ফেলছে? এক জায়গায়। তখন কিন্তু কেডা কওমি, কেডা আলিয়া, কেডা আহলে হাদিস, কেডা হানাফি, এগুলো দেখছে? কথা কন, এগুলো দেখছে? দেখে না। জালেমরা যখন মারে, কাফেররা যখন মুসলমানদেরকে আঘাত করে, তখন কে হানাফি, কে সালাফি, কে শাফি, কে মালিকি, কে হাম্বলি, এগুলো দেখে। কিন্তু আমরা নিজেরা নিজেরা এই ছোট ছোট বিষয় নিয়ে মারামারি করি। নাউজুবিল্লাহ। করবেন এগুলো নিয়ে মারামারি? কে আমিন জুড়ে বললো, কে আসতে বললো, কে হাত এখানে বাঁধলো, কে এখানে বাঁধলো, কে পা নিজে লাগায় লাগায় দাঁড়াইলো, কে ছাড়াইয়া দাঁড়াইলো, এই ছোট্ট ছোট্ট মাসআলাগুলো নিয়ে মতানৈক্য করে নিজেদের মধ্যে ভেদাভেদ তৈরি করবেন? করবেন না। নামাজ তো পড়ে আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, মুসলমান আলহামদুলিল্লাহ। এই ফিলিস্তিনের মুসলমানরা শাফি, আমি তো হানাফি, আপনি অনেকে হানাফি, অনেকে আহলে হাদিস, তাইলে ওই মুসলমানদের পক্ষে আপনি আন্দোলন করেন কেন? হ্যাঁ, শাফিদের পক্ষে কিসের আন্দোলন? তার মানে ঈমান, ঈমান হইল মূল। সুবহানাল্লাহ বলেন না, কি মূল? ঈমান। আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ফিলিস্তিনিদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, মায়ানমারের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, বাংলাদেশের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, রোহিঙ্গাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, বাংলাদেশের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কাশ্মীরের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, বাংলাদেশের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, চীনের উইঘুরের মুসলমানদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আফগানিদের কালেমা লা ইলাহা। কথা কয় না? কবরে গিয়ে প্রশ্ন করবো, what is your team, Awami League and BNP? তুমি কোন দলের, আওয়ামী লীগ নাকি বিএনপি? আপনি বলবেন, আমি হইলাম তথাকথিত জাতির পিতা শেখ মুজিবুর রহমানের লোক। ফেরেশতা বলবে, আরে বাবারে, তুমি শেখ মুজিবুর রহমান, যাও যাও যাও, ঠিক আছে জান্নাতে যাও। দিবে দিবে, নাউজুবিল্লাহ। আর যদি বলেন না, আমি তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লোক, ওরে বাপরে, আপনি তো কনফার্ম জান্নাতি। বলবেনই। প্রিয় ভাইরা আমার, মজা করে বলছি না, এই দলগুলো, এই রাজনৈতিক দলগুলো আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে এগুলো বুঝতে হবে। এই গণতান্ত্রিক রাজনৈতিক দল যেটাই হোক, এখন বলবেন তাইলে হুজুর মনে হয় জামাতের কিংবা হেফাজতের পরিচয় দিলেই কাজ হবে না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনার সেই পরিচয় কাজে লাগবে যেটা ইমানের পরিচয়। ঠিক কি ঠিক না? নতুন করে আইন পাশ করানোর দরকার নেই। কারা কারা সুদের পক্ষে আছেন, বিপক্ষে আছেন, হাত তুলেন। সুদের বিপক্ষে হাত তুলবে, তারপরে সুদ এই দেশ থেকে হারাম হবে। আমার আল্লাহর এগুলোর দরকার নেই।
এটা একটা শিরিক, এটা একটা কুফর। আল্লাহর আইনগুলোকে নতুন করে সংসদে তুলিয়া এখন কি হইছে? বিগত 50 বছর ধরে, শুধু আওয়ামী লীগের দোষ না, বিগত 50 বছর ধরে এদেশে মদের লাইসেন্স আছে, এদেশে পতিতালয়ের লাইসেন্স আছে, এদেশে সুদের লাইসেন্স আছে। এতদিন হাসিনা হাসিনা করে চিল্লাইছি, আওয়ামী লীগের বিরোধিতা করছি। আজকে দেখলাম বাংলাদেশের যৌনপল্লীর, নাউজুবিল্লাহ, যৌনপল্লীর পতিতারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছে। তারা দাবি তুলছে তাদেরকে যৌন কি বলে এই পতিতা বলা যাবে না, তাদেরকে যৌন কর্মী বলতে হবে। যেমন গার্মেন্টস কর্মী, সোয়েটার কর্মী, তারাও কি, এবং তাদের জন্য বেতন ভাতা রাখতে হবে। আসতেছেন আপনারা? হয়ে আছেন। আমাদের প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করছে, প্রধান উপদেষ্টা, কোনো বানোয়াট কথা না, একেবারে প্রমাণ আছে। এটা শুধু আমার কাছে কেন, এটা তো এখন দেশের টপ নিউজ, সবার কাছে থাকার কথা। এই যে হুজুর, এই যে দেখেন, গৃহকর্মী যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার সুপারিশ, দৈনিক জনকণ্ঠ। এই যে দেখেন, গৃহকর্মী এবং যৌনকর্মীদেরকে কি করার সুপারিশ? শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার সুপারিশ। এরপরে বেতন দেওয়া লাগবে। এরপরে কি হাসতেছেন বাবা? আল্লাহর সাথে নাফরমানি। আমার আল্লাহ বলছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ওই নারী ওই পুরুষ ব্যভিচারী জিনাকুর, এদেরকে অবিবাহিত হইলে 100 বেত্রাঘাত, আর বিবাহিত হইলে কল্লা পর্যন্ত মাটিতে পুইতা তারপরে রজম মাইরা পাথর মাইরা হত্যা করো। এখন আমার আল্লাহ এত বড় শাস্তি দিছেন, আর এরা কি করতেছে? যৌন কর্মী, নাউজুবিল্লাহ। হাসতেছেন আপনি? যৌন কর্মী। আমরা কি এই পরিবর্তন চেয়েছিলাম? আজকে জানতে মনে চায়, প্রায় 3 বছর জেল খেটেছিলাম হাসিনার সময়, এই জন্য 26 দিন রিমান্ডে, এজন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে নিজের জীবন উজাড় করে দিয়ে আন্দোলন করলাম। কয়জনের কি হইতো জানি না, কিন্তু আমাদের তো এইবার আর জেলে রাখতো না মনে হয়। এবার হাসিনা যদি আল্লাহ না করুক টিকে যাইতো, আমারে আয়না ঘরেও রাখতো না। আমরা যা করছি, যেইভাবে আওয়ামী লীগের বিরোধিতা করছি, তো এত কিছু করলাম, এদেশে ইসলাম বিরোধী কাজ, ইসলাম বিরোধী মত, ইসলাম বিরোধী কাজ প্রতিষ্ঠা করবার জন্য, কথা কন না, কথা কন না, ইসলাম বিরোধী কাজগুলো প্রতিষ্ঠা করবার জন্য আমরা এত আন্দোলন করেছি। এদেশের মুসলমান আবু সাইদ, মীর মুগ্ধ, মীর ওয়াসিম, হাফেজ মুজাহিদুল ইসলাম, এমন অসংখ্য 70-72 জন হাফেজ আলেম জীবন দিয়েছে এই সমস্ত যৌনপল্লীর পতিতাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, পতিতাদেরকে যৌনকর্মী হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য।
আপনাদের কাছে জানতে চাই, এগুলোর জন্য এখন এই যে কয় সুদের বিরুদ্ধে, আরে ভাই রাষ্ট্র সুদখোর, ব্যক্তি সুদ। আপনার যারা বলে এই আওয়ামী লীগের সেরাসামুন্ডারা বিশেষ করে ইদানিং মানে খালি কয় হুজুররা এখন আর সুদের বিরুদ্ধে কিছু বলে না। কেন? ডক্টর ইউনূস সাহেব হলো গ্রামীণ ব্যাংক সুদ, তো এখন আর সুদের বিরুদ্ধে হুজুররা ফতোয়া দেয় না। আরে বেটা আপনি হাম্মক, আপনি আহাম্মক, কিসের ডক্টর ইউনূস? হাসিনা আরো বড় সুদখোর। কেমনে? আরে ভাই যেই দেশে সুদের প্রত্যেকটা ব্যাংকের লাইসেন্স সরকার দিচ্ছে, তার চাইতে বড় সুদখোর কেউ আছে? তো ডক্টর ইউনূস সাহেবের সরকারেও ব্যাংকের সুদ আছে, বিএনপি সরকারেও সুদ আছে, সব তো সুদখোর। আমার কথা মনে হয় বুঝেন নাই নাকি? কি বুঝেন নাই সেটাও বুঝেন নাই। কথা একটু ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। ব্যক্তিগত সুদখোরে নিয়ে চিল্লান, আপনার রাষ্ট্র সুদখোর, আপনার রাষ্ট্র সুদখোর, আপনার রাষ্ট্র মদখোর, আপনার রাষ্ট্র জিনাখোর। কথা না বুঝে খালি লাফান। কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। আল্লাহ কি বলছেন? সুদ হালাল না হারাম? কথা বলেন, সুদ হালাল না হারাম? তাইলে যদি এই Sonali bank, Rupali bank, Agrani bank, অমুক ব্যাংক তমুক ব্যাংক, সব ব্যাংকগুলোর সুদের লাইসেন্স কে দেয়? কথা বলেন, কে দেয়? যান এই সুদের ব্যাংকগুলো ভাঙতে যান, একটা ভাঙতে পারবেন? যে আল্লাহ হারাম করছে আমি এগুলো ভেঙে ফেলবো, পারবেন? এই যে পুলিশ যারা আজকে আমাকে নিরাপত্তা দিছে, প্রোটোকল দিয়ে নিয়ে আসতেছে, তারাই তখন আপনাকে গুলি করবে। এই ব্যাংকের নিরাপত্তা দেওয়ার জন্য গুলি করবে কে? তাইলে ডক্টর ইউনূস সাহেব শুধু সুদখোর নাকি শেখ হাসিনাও সুদখোর? যেই সরকারের আমলে সুদের লাইসেন্স আছে সব সরকার সুদখোর। এবার বুঝে আসছে? খালি ডক্টর ইউনূস সাহেবকে বলবেন না, সবগুলোরে বলবেন। আমি ডক্টর ইউনূস সাহেবের পক্ষে না। এই যে প্রথমেই মাত্র তো যেই বয়ান দিলাম, যৌনকর্মীদেরকে নিয়ে উনি মিটিং করলো, এই বক্তব্য কি ওনার বিরুদ্ধে গেল না? কথা বলেন না, বিরুদ্ধে গেল কি গেল না? ওই যে উলামায়ে উম্মত চিনাচ্ছি, কিন্তু 3 নম্বরের আলেম আছে উলামায়ে মিল্লত। উলামায়ে মিল্লত, এরা জাতির আলেম, এরা দ্বীনের জন্য, ঈমানের জন্য প্রয়োজন হলে সরকারের বিরুদ্ধে যাবে, প্রয়োজন হলে বিশ্ব মরলদের বিরুদ্ধে যাবে, প্রয়োজন হলে জেলে যাবে, রিমান্ডে যাবে, প্রয়োজন হলে ফাঁসির কাস্টে ঝুলবে, ফাঁসির কাস্টে দাঁড়িয়েও বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহকে ভয় করি, পৃথিবীর কোন তাগুতকে, জালেমকে ভয় করি না। একটা কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন প্রিয় ভাইরা আমার, আমাদের মৌলিক জায়গায় হাত দিতে হবে, মৌলিক জায়গায় হাত দিতে হবে। এই বাংলাদেশের রাজনীতি আপনি যদি গভীরে না ঢুকেন তাইলে শুধুমাত্র চিল্লাবেন ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো। ছাগলের 2 বাচ্চা দুধ খায় আর মাঝখানে একটা কি করে লাফায়, এটার কোনো কাজ নাই, খালি লাফানো কাজ।
তো ইসরায়েল তো হইলো ছাগলের 3 নাম্বার বাচ্চা, যারা তৈরি করছে আমেরিকা। কে তৈরি করছে? আরে আওয়ামী লীগ তো হইলো ছাগলের 3 নাম্বার বাচ্চা, যারা তৈরি করছে ভারত, যারা তৈরি করছে র। এই র কিংবা ভারতের খেলাটা এত ছোট্ট খেলা না। এরা শুধু বাংলাদেশে আওয়ামী লীগে তৈরি করছে এমন না, অন্য দলও তৈরি করতে পারে। ইশারা দিলাম, অন্য নেতারাও ভারত আর রয়ের গোলামি করতে পারে। ইশারা দিয়ে গেলাম, রাজশাহী নওগাঁর মুসলমান, যেহেতু ইউটিউবাররা আছে, কথাগুলো অনেক জায়গায় যাবে। এদের যেমন হাসিনা তৈরি করতে পারে, এরা হাসিনার বিকল্পও তৈরি করতে পারে। এরা যেমন ওবায়দুল কাদের তৈরি করতে পারে, ওরম কাকু আরো দুই সাইডটাও তৈরি করতে পারে। টাকা দিলে আর মাইয়া দিলে নেতার অভাব হয় না। আর গভীরে যাওয়ার দরকার আছে? এরপরে সিঙ্গাপুর আর দুবাইয়ের হোটেলগুলোতে দুইটা চারটা ফটো আর ভিডিও তুলে রাখবে, ব্যাস। এলা যেই দলেরই হও তুমি, আমার পক্ষে কথা কইবা, নাইলে যেটা ভাইরাল করে দেবে। এদেশে এমন নেতার, এমন প্রশাসনিক ব্যক্তির অভাব নাই। আল্লাহ আমাদেরকে এদের থেকে হেফাজত করুক, বলে না আমিন। গভীরে আর গেলাম না, আর কত যামু, বিপদে তো খালি আমরাই পড়মু, আপনারা তো হা হা করে দেখবেন খালি। আমরা এগুলো বিপদের তোয়াক্কা করি না। এই জন্য বলি প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, বুঝবার চেষ্টা করেন যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? ভারতকে নয়, আমেরিকা নয়, ইসরায়েল নয়, শেখ হাসিনা নয়, মোদি নয়, নেতানিয়াহু নয়, ডোনাল্ড ট্রাম্প নয়, তোমরা একমাত্র ভয় করবে কাকে? চিৎকার মেরে বলো কাকে? আরে এই দুনিয়ার ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু কিংবা নরেন্দ্র মোদি যত বড় ক্ষমতার মালিক হোক, একদিন যদি পাতলা পায়খানা হয়, বিছানা থেকে আর একটা উঠতে পারবে না। উঠতে পারবে? কথা কয় না। আরে আমার যে আল্লাহ পাতলা পায়খানা দিয়া বড় বড় নেতা উঠতে পারে না, সেই আল্লাহর কাছে এদের কোনো ক্ষমতা আসেনি। কেউ কয় আমেরিকা সুপার পাওয়ার, কেউ কয় ইসরায়েল সুপার পাওয়ার, কেউ কয় ভারত সুপার পাওয়ার, কেউ কয় চীন সুপার পাওয়ার, কেউ কয় রাশিয়া সুপার পাওয়ার। আমি বলি সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার স্রেফ আল্লাহ। সুপার পাওয়ার কে? আর জোরে বলেন কে? আরে গোটা পৃথিবীতে করোনা নামক এক ছোট্ট ভাইরাস আসছিল, ওই ভাইরাস আইসা দেখাই দিছে সুপার পাওয়ার কে। আরে কোন নেতা ঘর থেকে বাইর হয় না, পুরা পৃথিবীতে কোনো যুদ্ধ নাই।
এই করোনার সময় রাশিয়া ইউক্রেন যুদ্ধ ছিল? কথা বলেন বাবারা, ভাইরা কথা বলেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ছিল? ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ ছিল? কোনো যুদ্ধই ছিল না। সুবহানাল্লাহ, পৃথিবী থমকে দিতে পারেন কে? আরে মাটি নড়ে না, কিন্তু পানিটাই শুধু নড়ে। জলোচ্ছ্বাস হইলে কয়েকদিন আগে হয়েছে, আপনারা খোঁজ পাইছেন কিনা জানি না, আমাদের এলাকায় হয়েছে। মাটি নড়ে না, শুধু কি নড়ে? সুবহানাল্লাহ, সব পারেন কে? মাঝে মাঝে নাড়া দিয়া তিনি দেখান, মাঝে মাঝে আযাব দিয়া তিনি বুঝান। আরে পৃথিবীর কোন ক্ষমতাধর ক্ষমতাধর না, সকল ক্ষমতার একমাত্র মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। সুবহানাল্লাহ, সমস্ত মুলুকের মালিক কে? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কুল ইল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সুবহানাল্লাহ, সমস্ত মুলুকের মালিককে তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন আমার যারে মনে চাই আমি একটু ক্ষমতা দেই, এতটা না একটু, কথা কন একটু বুঝেননি, অল্প অল্প। এ নগায় কি কয় একটু রে, অল্প, শুদ্ধ ভাষা কইেন না, আপনি আঞ্চলিক তো কিছু আছে। হ্যাঁ মিক্সা না, না মিক্সা না, হ্যাঁ মিক্সা না। এই সুবহানাল্লাহ, শুনে গেলাম। এই নাম লেখা রাখ, এটা আমার খুব ভালো, কষ্ট নেবেন না, এটা সৌন্দর্য। এটা কি? এক এক অঞ্চলের এক এক ভাষা, এটা কি সৌন্দর্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কোরআনে, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ বলেন হে মানুষ, তোমাদেরকে আমি একটা নারী এবং একটা পুরুষ থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা, তোমাদেরকে আমি বিভিন্ন জাতে বিভিন্ন গোত্রে পাঠাইছি। কেউ সাদা কেউ কালো, কেউ সাদা কেউ কালো, কেউ লম্বা কেউ বেটে, কেউ আমেরিকান কেউ চাইনিজ, কেউ রাশিয়ান, কেউ বাঙালি কেউ ইন্ডিয়ান, কারো চেহারা কালো কেউ সাদা, কেউ শ্যামলা, কত রং বেরঙের, কত মুখের কালার, কেউ নাইজেরিয়ান কেউ আফ্রিকান, আবার কারো ভাষা কত ধরনের। ঠিক ঠিক না? আল্লাহ বলেন এগুলো তো আমার কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি না।
লম্বা মানুষ বেটে লোকের চাইতে আমার কাছে বেশি সম্মানী না। কালো মানুষ, সুবহানাল্লাহ, সুন্দর মানুষ কালো মানুষের চাইতে আমার কাছে বেশি সম্মানিত না। টাকাওয়ালা গরিবের চাইতে আমার কাছে বেশি সম্মানিত না। কে বলে? কে বলে? আল্লাহ বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আমি তো শুধুমাত্র চিনার জন্য, একজন আরেকজনকে যেন চিনতে পারো, বুঝতে পারো, এজন্য বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে তোমাদেরকে বিভিন্ন বর্ণে পাঠাইছি। কিন্তু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কিন্তু আমি আল্লাহর কাছে সেই সবচাইতে বেশি সম্মানী যে আমি আল্লাহরে ভয় করে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে কে চাপাই নবাবগঞ্জের, কে নওগাঁর, কে নেত্রকোনার, কে লম্বা কে বেটে, কে মোটা কে চিকন, কে চিকন কে লম্বা কে বেটে, এগুলো আল্লাহর কাছে কি না সম্মানিত হওয়ার মাপকাঠি? আল্লাহর কাছে সম্মানিত কে? যে আল্লাহরে যত বেশি, সুবহানাল্লাহ কন না। আলোচনা কইছিল ওলামায়ে মিল্লত, জাতির আলেম। এরা কারা? যারা কিনা জেল রিমান্ডের ভয়ে, নির্যাতন নিপীড়নের ভয়ে কথা চাইপা যায় না, হক কথা যেটা, সত্য কথা যেটা, সেটা বলবার চেষ্টা করে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আসো আল্লাহর দিকে ফিরে আসো, দ্বীনের দিকে ফিরে আসো। হে উম্মতে মুসলিমা, নওগাঁর মুসলমান, আপনাদেরকে বলি, কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের অমুক দল, কিসের তমুক দল? আমার কবরে আমার সওয়াল জবাব হবে, তোমার রবকে, তোমার দিন কি? ওই যে ব্যক্তি রসুলকে দেখায় বলা হবে ওই লোকটাকে, নাকি কবরে গিয়ে সওয়াল হবে what is your team Awami League and BNP? কথা কয় না? কবরে গিয়ে প্রশ্ন করবে what is your team Awami League and BNP, তুমি কোন দলের, আওয়ামী লীগ নাকি বিএনপি? আপনি বলবেন আমি হইলাম তথাকথিত জাতির পিতা শেখ মুজিবুর রহমানের লোক। ফেরেশতা বলবে আরে বাবারে, তুমি শেখ মুজিবুর রহমান, যাও যাও যাও, ঠিক আছে জান্নাতে যাও। দিবে দিবে, নাউজুবিল্লাহ। আর যদি বলেন না আমি তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লোক, ওরে বাপরে, আপনি তো কনফার্ম জান্নাতি বলবেনই। প্রিয় ভাইরা আমার, মজা করে বলছি না, এই দলগুলো, এই রাজনৈতিক দলগুলো আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে এগুলো বুঝতে হবে। এই গণতান্ত্রিক রাজনৈতিক দল যেটাই হোক, এখন বলবেন তাইলে হুজুর মনে হয় জামাতের কিংবা হেফাজতের পরিচয় দিলেই কাজ হবে না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনার সেই পরিচয় কাজে লাগবে যেটা ঈমানের পরিচয়, ঠিক কি ঠিক না? আল্লাহ যদি বলে মার রব্বুকা, তখন বলতে হবে রব্বি আল্লাহ, আমার রবকে। যদি রব আল্লাহ বলতে পারেন সেটা কাজে লাগবে। যদি বলেন আমার ধর্ম হইল ইসলাম, ধর্মের নাম কি, কাজে লাগবে। অমুক দল তমুক দলের নাম বইলা কাজে আসবে না।
বোঝা গেল আওয়ামী লীগ, বিএনপি বা অমুক দল তমুক দল আমার মূল পরিচয় না, এগুলো পরিচয় হতেই পারে না। আমার পরিচয় আমি মুসলমান। কথা বলেন, আমার পরিচয় কি? এ ভাই, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে মুসলমানদের সাথে যে যুদ্ধ হইতেছে, ওই সব রাষ্ট্রগুলোতেও রাজনৈতিক দল আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কাফের মুশরিকরা জীবনে কোনোদিন দেখছে কিনা কে কোন দল করে দেখছে? মারার সময় কে কোন দল করে জীবনে কোনোদিন দেখছে? কে আহলে হাদিস, কে হানাফি, কে শাফেঈ, কে মালিকি, কে হাম্বলি, কাফেররা যখন মারে তখন কি এগুলো খুঁজে? মানে বুঝাইতে পারিনি, খুঁজে? আফগানিস্তানে বিভিন্ন প্রদেশ আহলে হাদিস আছে, বিভিন্ন প্রদেশে হানাফি আছে, 80% হানাফি, সালাফি আছে, আহলে হাদিস আছে। কিন্তু আমেরিকা যখন হামলা করে তখন মনে হয় খালি হানাফিদেরকে হামলা করছে। ফিলিস্তিনের মুসলমান তো হানাফি না, শাফেঈ। ওখানে মনে হয় শাফেঈদেরকে দেখে দেখে হামলা করছে, হানাফিদেরকে করে নাই। নাউজুবিল্লাহ, করছে নি? নাকি মুসলমান এই জন্যই হামলা করছে? আমি জেলখানায় কেরানীগঞ্জে থাকতে হেফাজতের বড় বড় অনেক আলেমরা একসাথে থাকছিলাম। আমার রুমে ছিল কুষ্টিয়ার একজন আলেম, আপনারা সবাই চিনবেন, মুফতি আমির হামজা হুজুর। আমি একই রুমে ছিলাম আমরা কেরানীগঞ্জে। পাশের রুমে আমার পাশে ছিল মাওলানা মামুনুল হক দামাত বারকাতুহুম, এবং মোটামুটি হেফাজতের মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারকাতুহুম, মুফতি মনির কাসেমি বা অনেক ওলামায়ে কেরাম, মুফতি নূর হোসেন নুরানি সাহেব, আরো যে সমস্ত আলেমরা ছিলেন। তো আমি একদিন দুষ্টামি করে বলতেছিলাম যে ভাই দেখেন, আওয়ামী লীগ আর হাসিনা যে মারলো, আমগরে কিন্তু কেডা কমি মাদ্রাসার, কেডা আলিয়া, কেডা জামাত, কেডা চরমোনাই, এগুলো দেখতে মারে নাই। এই যে দেখেন অবস্থাটা, সবগুলোরে মাইরা কিন্তু গর্তের মধ্যে এক জায়গায় ফেলাইছে। আমি এটা বলছিলাম, সবগুলোরে মাইরা গর্তের মধ্যে কোথায় ফেলছে? এক জায়গায়। তখন কিন্তু কেডা কওমি, কেডা আলিয়া, কেডা আহলে হাদিস, কেডা হানাফি, এগুলো দেখছে? কথা কন, এগুলো দেখছে? দেখে না। জালেমরা যখন মারে, কাফেররা যখন মুসলমানদেরকে আঘাত করে, তখন কে হানাফি, কে সালাফি, কে শাফি, কে মালিকি, কে হাম্বলি, এগুলো দেখে। কিন্তু আমরা নিজেরা নিজেরা এই ছোট ছোট বিষয় নিয়ে মারামারি করি। নাউজুবিল্লাহ। করবেন এগুলো নিয়ে মারামারি? কে আমিন জুড়ে বললো, কে আসতে বললো, কে হাত এখানে বাঁধলো, কে এখানে বাঁধলো, কে পা নিজে লাগায় লাগায় দাঁড়াইলো, কে ছাড়াইয়া দাঁড়াইলো, এই ছোট্ট ছোট্ট মাসআলাগুলো নিয়ে মতানৈক্য করে নিজেদের মধ্যে ভেদাভেদ তৈরি করবেন? করবেন না। নামাজ তো পড়ে আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, মুসলমান আলহামদুলিল্লাহ। এই ফিলিস্তিনের মুসলমানরা শাফি, আমি তো হানাফি, আপনি অনেকে হানাফি, অনেকে আহলে হাদিস, তাইলে ওই মুসলমানদের পক্ষে আপনি আন্দোলন করেন কেন?
হ্যাঁ, শাফিঈদের পক্ষে কিসের আন্দোলন? তার মানে ঈমান, ঈমান হইল মূল। সুবহানাল্লাহ বলেন না, কি মূল? ঈমান। আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ফিলিস্তিনিদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, মায়ানমারের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, বাংলাদেশের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, রোহিঙ্গাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, বাংলাদেশের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কাশ্মীরের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, বাংলাদেশের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, চীনের উইঘুরের মুসলমানদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আফগানিদের কালেমা লা ইলাহা। সুবহানাল্লাহ কন্যা। আমরা একত্রিত হয়েছি কালেমার জন্য। কিসের জন্য? আমরা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছি ফিলিস্তিনের জন্য নাকি কালেমার জন্য? আজকে যদি ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াইয়া কালেমার পতাকাই উড়াইতে না পারি, এর চাইতে বড় লজ্জা আর কিছু নেই। কথা কন না, কালেমার পতাকা উড়াইতে হবে বেটা, কালেমার পতাকা। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। যারা পারেন বলেন, শুনতেও মজা লাগে, গাইতেও ভালো লাগে। কোন একদিন, কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। সুবহানাল্লাহ। আপনাদের রাজশাহী আসতেছিলাম, আসার সময় দুইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের সাথে দেখা। বললাম, ভাই আমরাও আন্দোলন করলাম, আপনারাও তো করলেন, কইরা হাসিনারে উৎখাত করলাম, দিন শেষে বলেন না এই শত শত মায়ের বুক খালি হইল, শত শত আমাদের ভাইরা শহীদ হইল, জীবন দিল, আসলে বলেন কি পরিবর্তন আসলে আমরা পাইলাম? প্রকৃত পক্ষে আমরা যদি স্বাধীন হইতে চাই, কেউ বলে ৭১, কেউ বলে ২৪-এর স্বাধীনতা, কেউ বলে ৭১-এর স্বাধীনতার কথা। আমি তো বলি ৭১-এর স্বাধীনতার পরে আমরা ভারতের গোলামিতে আবদ্ধ হইলাম, পাকিস্তানের গোলামি বাদ দিয়া ভারতের গোলামি শুরু হইল। এখন ২৪-এর পরে যদি আমেরিকার গোলামি শুরু হয়, আমরা তাইলে কিসের স্বাধীনতা হইল? আমরা সেদিন প্রকৃতপক্ষে স্বাধীন হইতে পারবো যেই দিন ইমানের দাবিতে, কালেমার দাবিতে আমরা স্বাধীন হব, ইমানের দাবিতে এদেশে কোরআনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, সেই দিনই হবে মুমিনরা প্রকৃতপক্ষে স্বাধীন।
আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যে আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তাকওয়া অবলম্বন করো, ওয়া কুলু কাওলান সাদীদা, সঠিক সত্য কথা বলো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুমিনদেরকে বলছেন তাকওয়া অবলম্বন করো এবং কি কথা বলো? সঠিক সত্য কথা বলো, মিথ্যা কথা বলিও না, বানায়া কথা বলিও না, ধোঁকাবাজি করিও না, নিজেরে নিজে ধোঁকা দিও না। করতেছে আমেরিকা হামলা ইসরায়েলকে দিয়া, আমেরিকার বিরুদ্ধে কিছু বলো না, খালি ইসরায়েল ইসরায়েল বললে চিল্লাও, ধোঁকা দিও না, নিজের নফসকে ধোঁকা দিও না, নিজের অন্তরকে ধোঁকা দিও না, পারলে আমেরিকার বিরুদ্ধে কিছু বলো। ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, যদি সঠিক সত্য কথা বলো, আল্লাহকে ভয় করো, আল্লাহ পাক তোমাদের গুনাহগুলোকে নেক আমল দ্বারা পরিবর্তন করে দেবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলকে যারা অনুসরণ করে, কোরআন সুন্নাহকে যারা অনুসরণ করে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তারাই হলো দুনিয়া এবং আখিরাতে চূড়ান্ত সফল। আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সফলতা অর্জন করবার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে চিৎকার দিয়ে বলেন আমিন। আল্লাহ পাক সঠিক সত্য কথা বলবার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুক, বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহর কাছে খাস করে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের এই প্রোগ্রাম থেকে, সুন্দর প্রোগ্রাম থেকে বিদায় নিলাম। আলহামদুলিল্লাহ।